Happy anniversary.
Anniversary.
Thank you so much. Thank you.
Thank you, thank you.
প্রিয় বন্ধুরা, আজ চিত্রনায়িকা শিরীন শিলার প্রথম বিবাহ বার্ষিকী।
Thank you.
আমি তোমাকে thank you দেই, কারণ আমি দেশের বাইরে থেকে এসে এত বড় একটা সারপ্রাইজ পাবো সত্যি আমি কল্পনা করি নাই।
Thank you, thank you.
কারণ আমি মাত্র ফ্লাইট থেকে নেমেছি আর এসেই দেখি সাজিল আমার জন্য এরকম একটা সারপ্রাইজ রেডি করেছে।
এটা আমি সাজাইছি।
সিরিয়াসলি, তুমি নিজে সাজাইছো?
হুম, অল ক্রেডিট আমি।
Thank you so much. আসলে সত্যি আমি কি বলবো, আমি ভাবতে পারছি না।
চিত্রনায়িকা শিরীন শিলা তার প্রথম বিবাহ বার্ষিকী উপলক্ষে এক ফেসবুক পোস্টের মাধ্যমে জানান, আজ আমার প্রথম বিবাহ বার্ষিকী। কানাডা থেকে আজই আমি বাংলাদেশে এসেছি। ফ্লাইটে পুরো দিন শেষ, স্পেশাল কোনো প্ল্যান করতে পারিনি। মনটা খুব খারাপ ছিল, বাসায় এসে দেখি আমার জন্য এত আয়োজন। অনেক ধন্যবাদ আমার স্বামী আবিদুল মোহাইমিন সাজিল। সত্যি আমি অনেক খুশি হয়েছি, যা বলার ভাষা নেই। সবাই আমার জন্য দোয়া করবেন। এই ফেসবুক পোস্টের মাধ্যমে স্বামীর প্রতি কৃতজ্ঞতা ও সবার কাছে দোয়া চেয়েছেন চিত্রনায়িকা শিরীন শিলা। এছাড়া চিত্রনায়িকা শিরীন শিলা তাদের স্বামী স্ত্রীর চমৎকার খুনসুটির একটি ভিডিও ফেসবুকে পোস্ট করেছেন।
Thank you,
আমি তোমাকে thank you দেই, কারণ আমি দেশের বাইরে থেকে এসে এত বড় একটা সারপ্রাইজ পাবো সত্যি আমি কল্পনা করি নাই।
thank you, thank you.
কারণ আমি মাত্র ফ্লাইট থেকে নেমেছি আর এসেই দেখি সাজিল আমার জন্য এরকম একটা সারপ্রাইজ রেডি করেছে।
এটা আমি সাজাইছি।
সিরিয়াসলি, তুমি নিজে সাজাইছো?
হুম, অল ক্রেডিট আমি।
Thank you so much. আসলে সত্যি আমি কি বলবো, আমি ভাবতে পারছি না।
Tata, bye bye.
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা দুজন যেন অনেক ভালো থাকি, অনেক হ্যাপি থাকি, আমাদের মধ্যে ভালোবাসা যেন আজীবন বেঁচে থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এই ভিডিও পোস্টে তাদের প্রথম বিবাহ বার্ষিকী উপলক্ষে তাদের সাজানো গোছানো ঘর, তাদের কথোপকথন, খুনসুটি খুব চমৎকারভাবে ধরা পড়ে। এছাড়া তাদের প্রথম বিবাহ বার্ষিকী উদযাপনে তাদের বেশ কিছু স্টিল ছবিও ফেসবুকে আপলোড করেন।
Thank you so much. আসলে সত্যি আমি কি বলবো, আমি ভাবতে পারছি না।
Tata, bye bye.
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা দুজন যেন অনেক ভালো থাকি, অনেক হ্যাপি থাকি, আমাদের মধ্যে ভালোবাসা যেন আজীবন বেঁচে থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।